তোমরা অনেকেই কমেন্ট করে বলেছ অধ্যায় ভিত্তিক আলোচনা করার জন্য, দর্শনের অধ্যায় ভিত্তিক আলোচনা করার জন্য। তো দেখো, আজকে আমি আলোচনা করব উচ্চ মাধ্যমিক দর্শনের কারণ অধ্যায় থেকে খুঁটিনাটি আলোচনা। আজকের এই ভিডিওটি তুমি যদি শেষ পর্যন্ত দেখো তাহলে তুমি কারণ অধ্যায় থেকে যে কোনো প্রশ্নের উত্তর যে কোনো মুহূর্তে দিতে পারবে, মুখস্থ করার কোনো দরকার হবে না। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। দেখো, দর্শনে ফুল মার্কস পেতে গেলে কিভাবে পড়তে হয় আমি জানি, আমার দীর্ঘ অভিজ্ঞতা থেকে আমি জানি এই কারণ অধ্যায়টাকে তোমরা এড়িয়ে চলো। এই কারণ অধ্যায়টাকে যদি তোমরা এড়িয়ে চলো তাহলে ফুল মার্কস পাওয়া যাবে কিভাবে? কারণ এখান থেকে ছয় মার্কের প্রশ্ন আসে, তিনটে এমসিকিউ আর তিনটে এসএকিউ। তাহলে এই কারণ অধ্যায়টাকে যদি আমরা না জানি, না বুঝি, তাহলে তো আমরা এই ছয় মার্ক পাবো না। অথচ এখান থেকে ছয় মার্ক আসবে এবং একটু পরিশ্রম করলে, পরিশ্রম মানে কি, মাত্র কয়েকটি প্রশ্ন, আমি বলবো চার পাঁচটা প্রশ্ন তুমি যদি প্রস্তুত করো তাহলে এখান থেকে ছয় মার্ক পেয়ে যাবে। চার পাঁচটা প্রশ্ন কিভাবে ছয় মার্ক পাবো, এটা তো তোমার প্রশ্ন। হ্যাঁ, আমি চার পাঁচটা প্রশ্ন বলছি মানে চার পাঁচ রকমের একটা বিষয় বুঝতে হবে তোমাকে। যেমন ধরো এখান থেকে একটা প্রশ্ন আসে যে মেঘ হলো বৃষ্টির কারণ, এখানে কারণ শব্দটি কোন অর্থে ব্যবহার করা হয়েছে? তারপরে প্রশ্ন হয় কারণের শর্তগুলি কি কি, তারপরে মিলের মতে কারণের শর্ত কি কি। এইভাবে কয়েকটি প্রশ্ন আমি যে কটা বলবো দেখো এর মধ্যেই আমি চার পাঁচটা বিষয় নিয়েই বলবো, মানে প্রশ্নগুলি বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ঘুরে ঘুরে আসে তো, তাই তোমাদের কাছে ছোট্ট একটা জিনিস অনেক বড় হয়ে যাবে। দেখো কিভাবে তোমরা বুঝবে। প্রথমত কারণ কি, এ ব্যাপারটা আমাদের জানা দরকার। কারণ হলো কার্যের পূর্ববর্তী ঘটনা, মানে কোনো একটা ঘটনা যখন ঘটে তখন দুটো ঘটনা একসঙ্গে ঘটে। যেমন ধরো যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে পা ভাঙবে, তাহলে অ্যাক্সিডেন্ট হওয়া আর পা ভাঙা দুটো ঘটনা প্রত্যেকটা ক্ষেত্রেই। দেখো আমরা যদি জল পান করি তাহলে কি হবে, জল পান করা হলো একটা ঘটনা, আর তার ফলে কি তৃষ্ণা নিবারণ হলো একটা ঘটনা। মানে প্রত্যেকটা ক্ষেত্রেই ঘটনা কিন্তু একটা ঘটে না, যখন ঘটে দুটো ঘটে, একটা আগের ঘটনা একটা পরের ঘটনা। আগের ঘটনাটাকে বলা হয় কারণ, পরের ঘটনাটা হলো কার্য। তাহলে এখানে প্রশ্ন হতে পারে কারণ কি, তাহলে বলবে যে কারণ হলো কার্যের পূর্ববর্তী ঘটনা। এবার দেখো এই কারণের একাধিক শর্ত আছে, এই শর্তগুলিকে আমাদের যে তর্কবিজ্ঞানী মিল দুটো ভাগে ভাগ করেছেন, সদর্থক আর নঞর্থক।
আর নর্মালি যদি তোমাদের প্রশ্ন আসে কারণের শর্ত কি কি, তাহলে বলবে তিনটে। কি কি বলবে? আবশ্যিক শর্ত, পর্যাপ্ত শর্ত আর আবশ্যিক পর্যাপ্ত শর্ত। মানে একটা সিঙ্গেলে সিঙ্গেল বলবে, একটা যৌথভাবে। আবশ্যিক শর্ত একটা, পর্যাপ্ত শর্ত একটা, আর আবশ্যিক পর্যাপ্ত শর্ত একটা। এই তিনটে শর্ত তোমরা বলবে যদি নর্মালি প্রশ্ন হয়। কিন্তু যদি মিলের নাম উল্লেখ করা থাকে যে মিলের মতে শর্ত কয় প্রকার, মিলের মতে কারণের শর্ত কয় প্রকার, বলবে দুই প্রকার, সদর্থক শর্ত ও নঞর্থক শর্ত। এইবার আমাদের এই যে তিনটে শর্ত আছে, আবশ্যিক শর্ত, পর্যাপ্ত শর্ত আর আবশ্যিক পর্যাপ্ত শর্ত, এই তিনটে শর্তকে যদি আমরা একটু বুঝি, এই তিনটে শর্ত, তাহলেই কিন্তু আমরা এখান থেকে একটা প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন পাবো। যেমন ধরো বিষ পান করলে মৃত্যু হয়, মানে বিষ পান মৃত্যুর কারণ, এখানে কারণ শব্দটি কোন অর্থে ব্যবহার করা হয়েছে? দেখো আমি এক একটা ছক আকারে বলবো তোমাদের, একটা টিপস দেব আর তোমরা প্রত্যেকটা উত্তর নিজে থেকে পারবে। তোমরা তো মুখস্থ করো, এগুলি মুখস্থ করে হয় না, এগুলি বুঝতে হয়। কারণ হলো এমন একটা দৃষ্টান্ত দিল তোমাদের যে দৃষ্টান্তটা তোমরা বুঝতে পারলে না, মানে তোমার মুখস্থ নেই, কমন নেই, যে কারণে তুমি উত্তরটা দিতে পারো না। দর্শনে কমন হয়, হান্ড্রেড পার্সেন্ট কমন হয়, কিন্তু বিষয়টা বুঝতে হবে তো, কমনের বিষয়টা বুঝতে হবে তো, তোমার লাইন টু লাইন কমন হবে না। আমি এখন বললাম বিষপান মৃত্যুর কারণ, এখানে কারণ শব্দটি কোন অর্থে ব্যবহার করা হয়েছে, দেখা গেল যে এই কথাটাই তোমার অন্যভাবে দিয়ে দিল, মানে অন্য একটা বাক্য দিল যার উত্তর একই হবে, তো সেটা তুমি আর বুঝতে পারো না, মনে করো যে তোমার কমন হয়নি। তো দেখো কিভাবে বুঝবে, তোমরা একটু খাতা নিয়ে বসলে সবচেয়ে ভালো হয়। প্রথমে লেখো আবশ্যিক শর্ত, একটা পয়েন্ট করো আবশ্যিক শর্ত, এরপর দুটো সাইডে, একটা সাইডে না লেখো আর একটা সাইডে না লেখো, দুটো না। এরপরে ঠিক নিচে, ঠিক নিচে প্রথম নায়ের নিচে লেখো হ্যাঁ, তারপরের নায়ের নিচে লেখো না, মানে আকারটা কিরকম দাঁড়ালো, না না, হ্যাঁ না। এটাকে আমরা কিভাবে বিশ্লেষণ করব দেখো, এটা একটা ছক বললাম আমি, এই ছকে আমরা আবশ্যিক শর্তটা বুঝে নেব। দেখো আবশ্যিক শর্তের ক্ষেত্রে এরকম নিয়মটা, প্রথম ঘটনা না ঘটলে দ্বিতীয় ঘটনা ঘটবে না, প্রথম ঘটনা ঘটলে দ্বিতীয় ঘটনা না ঘটতেও পারে, এইরকম ব্যাপারটা। ওই জন্য বললাম না না হ্যাঁ না, প্রথম ঘটনাটি না ঘটলে দ্বিতীয় ঘটনাটি ঘটবে না, প্রথম ঘটনাটি ঘটলে দ্বিতীয় ঘটনাটি না ঘটতেও পারে। এই কথাটাই তোমাকে এবিসি দিয়ে একটা প্রশ্ন দিয়ে দিতে পারে। এ হলো বি এর কারণ, এখানে আবশ্যিক শর্ত বলতে কি বোঝানো হয়েছে, এ হলো বি এর কারণ, এভাবে দিল, এ হলো বি এর কারণ, এখানে কারণ কথাটি মানে আবশ্যিক শর্তে কিভাবে বোঝানো হয়েছে, তুমি কি বলবে, এক্ষেত্রে এ না ঘটলে বি ঘটবে না, কিন্তু এ ঘটলে বি না ঘটতেও পারে, এরকম বলবে, উত্তর হয়ে গেল।
এবার এ বি এর জায়গায় যদি পি কিউ দেয়, পি হলো কিউ এর কারণ, কি বলবে? আবশ্যিক শর্ত অর্থে পি না ঘটলে কিউ ঘটবে না, কিন্তু পি ঘটলে কিউ না ঘটতেও পারে। মানে আমরা তিনটে না ব্যবহার করছি, প্রথম দুটোতে না, মানে প্রথম বাক্যে দু সাইডেই না, দ্বিতীয় বাক্যে প্রথমে হ্যাঁ তারপরে না। এ গেল আবশ্যিক শর্ত। আশা করছি আবশ্যিক শর্তটা বুঝতে পারলে। এবার ধরো আহ পর্যাপ্ত শর্তটা বুঝিয়ে নিই। পর্যাপ্তর ক্ষেত্রে ঠিক এর উল্টোটা বলবে, কি বলবে? হ্যাঁ হ্যাঁ, মানে দুটো লিখবে হ্যাঁ আর ঠিক নিচে লিখবে না হ্যাঁ, মানে আবশ্যিক শর্তে ঠিক উল্টোটা করবে। দেখো প্রথম ঘটনার মানে এ হলো বি এর পর্যাপ্ত শর্ত, এখানে কিভাবে বোঝানো হয়েছে তুমি কিভাবে বলবে? দেখো এ ঘটলে বি ঘটবে, এ না ঘটলেও বি ঘটতে পারে, এটা হলো পর্যাপ্ত শর্ত। তাহলে পর্যাপ্ত শর্ত বলতে কি বোঝাই? প্রথম ঘটনাটি ঘটলে দ্বিতীয় ঘটনাটি ঘটবে, আর প্রথম ঘটনাটি না ঘটলেও দ্বিতীয় ঘটনাটি ঘটতে পারে। এটা হলো পর্যাপ্ত শর্ত। এবার দেখো আবশ্যিক আর পর্যাপ্ত এই দুটো আমরা কিন্তু বুঝে নিলাম। এইবার আমরা একটা প্রশ্নে চলে আসি। ধরো মেঘ হলো বৃষ্টির কারণ, এখানে কারণ শব্দটি কোন অর্থে ব্যবহার করা হয়েছে? মেঘ হলো বৃষ্টির কারণ, এখানে কারণ শব্দটি কোন অর্থে ব্যবহার করা হয়েছে? তাহলে দুটো ঘটনা, একটা মেঘ আর একটা বৃষ্টি। আগে কোনটা? আগে মেঘ হওয়া, তারপরে বৃষ্টি হওয়া। এবার ধরো এটা তোমাকে জিজ্ঞাসা করা হবে এখানে কোন অর্থে ব্যবহার করা হয়েছে, মানে আবশ্যিক না পর্যাপ্ত। আমরা দেখো এটাকে যদি আমরা, এটা আবশ্যিক হবে যদিও, তবু আমরা একটা বিচার করে দেখি। ধরো আমি পর্যাপ্ত প্রথমে ভেবে নিলাম এটা পর্যাপ্ত হবে, মেঘ হলো বৃষ্টির কারণ, এটা পর্যাপ্ত হবে, এটা আমি ভেবে নিলাম। তাহলে আমাকে এটা অ্যাপ্লাই করব, আমি যে সূত্রটা শিখলাম সেই সূত্রের উপরে এটাকে অ্যাপ্লাই করব, দিয়ে দেখব, এটা বিচার করব যে এটা সত্যি আমার ঠিক হচ্ছে কিনা। ধরো আমি ধরলাম পর্যাপ্ত শর্ত, তাহলে আমি কিভাবে করব? মেঘ হলে বৃষ্টি হবে, মানে কি আমরা প্রথমে হ্যাঁ হ্যাঁ তারপরে না হ্যাঁ এই আকারে বিচার করে দেখব। মেঘ হলে বৃষ্টি হবে, তারপরে বাক্যে বলতে হবে কি মেঘ না হলেও বৃষ্টি হবে। হয় নাকি তাই? মেঘ না হলেও বৃষ্টি হবে, তাই হয় না? এটা কখনোই হতে পারে না। তাহলে এটা পর্যাপ্ত শর্ত হবে না। তুমি যদি এটা পর্যাপ্ত শর্ত ধরে নাও তাহলে কিন্তু তোমার ভুল হয়ে গেল, মানে বাস্তবের সঙ্গে মিলে যাবে এটা। তারপরে দেখো যদি আমরা বলি আবশ্যিক, তাহলে আবশ্যিকের যে সূত্র বললাম আমি তার সঙ্গে মিলছে কিনা আমরা একবার দেখে নেব।
আবশ্যিকের সূত্রে কি বললাম? না না হ্যাঁ না। তাহলে দেখো, মেঘ না হলে বৃষ্টি হবে না, মেঘ হলে বৃষ্টি না হতেও পারে। হ্যাঁ ঠিকই তো, মেঘ হলে বৃষ্টি না হতেও পারে। মানে অনেক সময় তো দেখি আমাদের আকাশে মেঘ হয় কিন্তু সেদিন আর বৃষ্টি হয় না, যা আজকের মেঘে বৃষ্টি হলো না বলি তো আমরা। তাহলে এটা বাস্তবের সঙ্গে মিলে যাচ্ছে। অতএব মেঘ হলো বৃষ্টির কারণ, এটা কোন শর্ত হবে? এটা হবে পর্যাপ্ত সরি আবশ্যিক শর্ত। এবার ধরো বিষপান মৃত্যুর কারণ, এটা কি হবে? তোমরা হয়তো অনেকেই বলে দিলে আবশ্যিক শর্ত হবে। তাহলে আবশ্যিক শর্ত যদি হয় তাহলে এর বিচারটা দেখো আবশ্যিকের সঙ্গে মিলছে কিনা, মানে না না হ্যাঁ না, এর সঙ্গে কি মিলছে সেটা দেখবো আমরা। বিষপান না করলে মৃত্যু হবে না, আবশ্যিকের হিসাবে সাজাচ্ছি। বিষপান না করলে মৃত্যু হবে না, বিষপান করলে মৃত্যু না হতেও পারে, না এটা অসম্ভব। বিষপান করলে মৃত্যু না হতেও পারে, এটা অসম্ভব। বিষ পান যদি কেউ করে তাহলে অবশ্যই তার মৃত্যু হবে। এখন তোমরা বলতে পারো অনেক ক্ষেত্রে তো দেখি আমরা এখন বিষপান করে মৃত্যু হয় না, কিন্তু এটা বিষ না। তোমরা দেখো, আমরা সাধারণত বর্তমানে যে কলার জমিতে যেটা আমরা ব্যবহার করি সেটা সার হিসাবে গাছের কাজে লাগে, অথচ আমরা সেটাকে বিষ বলে ব্যবহার করি। আমরা চলতি কথায় বিষ বলি, কিন্তু সেটা গাছের ক্ষেত্রে সারের কাজে লাগে, গাছের উন্নতি হয়, তাহলে সেটা প্রচলিত কথায় বিষ। এবার সেটা যদি কেউ পান করে তাহলে তার মৃত্যু না হতেও পারে। তো এটা বিষ যদি হয় প্রকৃতপক্ষে অবশ্যই মৃত্যু হবে। তাহলে বিষ পান মৃত্যুর কারণ, এটা হবে পর্যাপ্ত শর্ত। দেখো সাজিয়ে দেখো, বিষ পান মানে পর্যাপ্ত আকারটা কি? হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ। বিষ পান করলে মৃত্যু হবে, বিষ পান না করলেও মৃত্যু হতে পারে। কি বিষ পান না করলেও মৃত্যু হতে পারে তো, কারণ অ্যাক্সিডেন্টে মৃত্যু হতে পারে, বার্ধক্যে মৃত্যু হতে পারে, অসুস্থতায় মৃত্যু হতে পারে, বিভিন্ন কারণে মৃত্যু হতে পারে। তাহলে এটা কি হবে? এটা হবে পর্যাপ্ত শর্ত। এবার আবশ্যিক পর্যাপ্ত শর্তটা কি হবে? দেখো আবশ্যিকের ক্ষেত্রে আমরা কি বলছি? না না। পর্যাপ্তের ক্ষেত্রে আমরা কি বলছি? হ্যাঁ হ্যাঁ। তাহলে আবশ্যিক পর্যাপ্ত এটা যৌথ, তাহলে কি বলবে? না না হ্যাঁ হ্যাঁ, মানে দুটো না দুটো হ্যাঁ, তাহলে হলো এটা আবশ্যিক পর্যাপ্ত শর্ত। কিন্তু যদি তোমাকে আবার বলে পর্যাপ্ত আবশ্যিক শর্ত, মানে পর্যাপ্তটাকে আগে বলা হলো, তখন হ্যাঁ দুটোকে আগে বলবে, হ্যাঁ হ্যাঁ না না, তাহলে পর্যাপ্ত আবশ্যিক হয়ে যাবে। তা একটা দৃষ্টান্ত দিই, যেমন ধরো ভিজে কাঠে অগ্নিসংযোগ ধূম উৎপাদনের কারণ। এখানে কি ভিজে কাঠে অগ্নিসংযোগ করলে ধূম উৎপাদন হবে, ভিজে কাঠে অগ্নিসংযোগ না করলে ধূম উৎপাদন হবে না। তুমি যদি বলে পর্যাপ্ত, আগে বললাম, তাই পর্যাপ্ত আবশ্যিক শর্ত, তো পর্যাপ্ত আবশ্যিক শর্ত এটা। তাহলে এই তো এইভাবে যদি কোনো সমস্যা থেকে থাকে তোমাদের কোনো প্রশ্ন নিয়ে এই ধরনের কারণের উপরে আমি যে কথা কটা বললাম, এই কটা কথার উপরে তোমরা ছয় মার্ক আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি, আমার এই আলোচনার মধ্যে থেকে তুমি কমন পেয়ে যাবে ছয় মার্ক। তাহলে এই ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবে, আর কমেন্ট করে জানাও তোমার কেমন লেগেছে ভিডিওটা। আর সেই সঙ্গে যদি কোনো সমস্যাও থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জিজ্ঞাসা করো কোন জায়গায় তুমি বুঝতে পারোনি। তবে প্রশ্নটা করার সময় নিজের নাম আর তোমার জেলার নাম যদি লিখে পাঠাও তাহলে আমার বুঝতে অনেকটাই সুবিধা হয়, বলতে সুবিধা হবে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.